সময় চলে যায় খুব তাড়াতাড়ি, কিন্তু কালেকশন গুলো রিস্টক করতে আমার একটু টাইম লেগে যায়, এটাই তোমরা সবসময় বলো। তো সবাইকে আজকে বলে দিই, বেসিক্যালি আজকে যে ডিজাইনটা কোনো রিস্টক করা কালেকশন না, কিন্তু আজকে যে ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি পুরোটাই আনকমন, মানে আনকমন মানে একদমই আনকমন, তার সাথে দামটাও থাকছে আনকমন। অ্যান্ড কালেকশনটা তোমাদের বলি একদমই শার্টিনের থেকে আলাদা, যেটা হাতে না থাকলে তোমরা ফিলই করতে পারবে না। চলো বেশি বকবক না করে ফোকাস করি ডিজাইনে। আর তার সাথে বলে দিই ক্যাপশনের নাম্বারে বুকিং করে নেবে। আর অবশ্যই প্রথমেই বলবো লাইক কমেন্ট যদি না করো যে ভাই টাটা, আজকের পর আর ভিডিও দেবো না। চলো ফার্স্ট দেখিয়ে দিচ্ছি এটা আঁচলটা, টোটাল আঁচলটা ভালো করে দেখে নেবে। টোটাল আঁচলে যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনের মধ্যে রয়েছে। এন্ড এবার যাচ্ছে শাড়িটার বডির ডিজাইনটা, টোটাল বডিটাতে তোমাদের যে ডিজাইনটা রয়েছে পুরো ডিজাইনটা তোমাদের বডিতে এরকম। এবার তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো শাড়িটার ব্যাক পোর্শনটা। টোটাল ব্যাক পোর্শনটা দেখে বলো তো সোজা দেখাচ্ছি না উল্টো দেখাচ্ছি, কারণ পুরো ব্যাক পোর্শনটা কিন্তু তোমাদের এইভাবে রেডি। বললাম না শার্টিন যেটা নিয়ে গেছো এতদিন আমার থেকে, তার থেকেও আজকে আলাদা একটা কালেকশন দেখাচ্ছি। এবার কোয়ালিটিটা দাদা আমি কেমন দেখো বলে বোঝাতে পারবো না কোয়ালিটিটা কি কোয়ালিটি, শুধু এটা দেখাতে পারবো আর বলতে পারবো যারা যারা নেবে তারা তারা বলবে হ্যাঁ পিয়ালিদি অনেকদিন বাদে এরকম একটা কালেকশন তুমি আমাদের ফিল করালে। চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, টোটাল শাড়িটাতে তোমাদের আঁচলটা যাচ্ছে এটা, আর পাড়ের যে ডিজাইনটা আছে সেটা হলো এই ডিজাইনটা। টোটাল পাড়ে যে ডিজাইনটা অবশ্যই ক্লোজিং করে দেখাবি ভাই, দুটো পাড়ে যে ডিজাইনটা রয়েছে ভীষণ ইউনিক একটা ডিজাইনে দিয়ে দিয়েছে, আর তার সাথে দিয়েছে ইক্কাত, যেটা আমরা মেয়েরা সব শাড়িতে পরতে ভীষণ ভালোবাসি, সেটা হলো ইক্কতের মধ্যে। চলো এস এস নাইন বুকিং করে ফেলো। ফুল শাড়িটার লুকিং যাচ্ছে এরকম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের ডিজাইন চলে যাচ্ছে। আর তার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসেও রয়েছে প্লেনের মধ্যে। সবাইকে বলে দিই প্লেন ব্লাউজ পিস এই জন্য করাচ্ছি এখন, because plain blouse piece দিয়ে তোমরা আরো দশটা ব্লাউজ মানে শাড়ি পরতে পারবে। আর প্লেন ব্লাউজ পিস না হলে কি হয় বলতো, একটা ব্লাউজ দিয়ে একটা শাড়ি পরা যায়। সো এই কারণে আমার ভালো লাগে আমি পরাই। চলো এবার যে কালার তোমাদের দেখাচ্ছি এটা মনে হয় কিছু বলতে হবে না, এটা জাস্ট দেখাতে হবে, সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। এটা আছে শাড়িটার পাড়ের ডিজাইনটা কি ভালো দেখতে তাই না, সেটা যাচ্ছে magic purple with ikat design. তো কেমন লাগছে কমেন্টটা অবশ্যই। এই কালারটার জন্য কারাকারি মারামারি করো না, কারণ এই কালারটা যতবারই আমি এখন দেখাই ততবারই হয়ে যায় তোমাদের মধ্যে কারাকারি মারামারি আর ফাটাফাটি। তো প্লিজ এটা নিয়ে করো না, because সবাই পাবে, হ্যাঁ একটু কম পাবে, একটা কালার নিয়ে সবাই মারামারি করো না। এত সুন্দর কালারটা দিয়ে দিয়েছি, এর সাথে আরো সুন্দর সুন্দর কালার রয়েছে। আর যারা এই কালারটাই বেশি ভালোবেসে ফেলেছো তাদের বলবো অবশ্যই ক্যাপশন নাম্বারে বুকিং করে নাও, আর জলদি বুকিং করবে, না হলে সত্যি এই কালারটা পাচ্ছ না। এই ট্রেন্ডিং কালারটা কিন্তু একদমই ছাড়া যায় না, because আমি কিন্তু সব সিরিজে আমার এই ট্রেন্ডিং কালারটা অবশ্যই দিয়ে রাখি, সেটা হলো কফি পার্পল। আর তোমরা কি দেখেছো এবার কন্ট্রাস্টটা কি দিয়েছি, সেটা হলো সি গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট, তাও আবার ইক্কাত রয়েছে, আর ইক্কাত থাকবে না সেটা তো হতেই পারে না। তো চলো এই যাচ্ছে কালারটা। কার কার আজকে কালেকশনটা ভালো লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাচ্ছ না তোমরা, জলদি জানাও। আর রিয়াকশন কারা কারা দাওনি আমি কিন্তু তাদের খুঁজে বের করে ফেলবো। চলো চট জলদি রিয়াকশন দিয়ে দাও। আগুন লাগিয়ে দিল এই কালারটা নিয়ে, because এটা হলো আগুন কালার, মানে তোমাদের যে অরেঞ্জ অ্যান্ড হট পিঙ্কের মধ্যে যে মিক্স করে যে ইয়েলো মিক্স করে যে কালারটা হয় সেটা হলো আগুন কালার। আর সেই কালারটাই আমি ধরে আছি আর তোমাদের দেখাচ্ছি। তো চট জলদি বুকিং করে নেবে, কারণ ইক্কাতের মধ্যে যে এই কালার কম্বিনেশনটা দিলাম এটা কিন্তু তোমরা আর পাচ্ছ। গ্রিন কিন্তু তোমরা বড্ড ভালোবাসা দাও, তো আমি ভেবেছি কোনো সিরিজে আর অ্যাকোয়া গ্রিনটা বাদ দেবো না। তো দেখো এই কালারটার মধ্যে, সরি এই ডিজাইনটার মধ্যে আমি অ্যাকোয়া গ্রিনটা নিয়ে এসেছি। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে চট জলদি, চট জলদি বুকিং না করলে কিন্তু তোমরা পাচ্ছ না। এই যাচ্ছে কালারটা অ্যাকোয়া গ্রিনের মধ্যে চলে যাচ্ছেন, তার সাথে যাচ্ছে তোমাদের ইয়েলো অ্যান্ড যে অরেঞ্জ কালারের ডুয়েল টোনটা হয় সেই কালার দিয়ে তোমাদের পাড়ের ডিজাইনটা, পাড়ের কন্ট্রাস্ট। তো কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাও। আর বলো এই কালারটা তোমাদের কেমন লাগছে, কারণ এই কালারটা কিন্তু অনেকদিন বাদে আমি রিস্টক করলাম। এই কালারটার মধ্যে তাও আবার হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, জাস্ট দেখে নাও ভীষণ সুন্দর লাগছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, চট জলদি বুকিং করবে, নাহলে এই কালার কিন্তু তোমরা পাচ্ছ না, because এত সুন্দর কালারের সাথে এত সুন্দর যখন কন্ট্রাস্ট দিয়ে দিচ্ছে তাহলে কে বা ছাড়বে? ছাড়বে তোমরা? আমি তো ভাই ছাড়ছি না। এটা কি কালার? এইটা হলো রিয়ার কালার, তাই তো? এটা হলো রিয়ার কালার, তার সাথে রয়েছে বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট, তার সাথে ইকুয়াল। তো চলো কালারটা তো চিনতেই পেরেছো, যখন চিনতেই পেরেছো তাড়াতাড়ি বুকিংটা সেরে ফেলো, কারণ এত সুন্দর কালারের মধ্যে তোমাদের যখন দিয়েই ফেলেছি তা আবার উইথ কন্ট্রাস্ট, তাহলে তো ছাড়ার কথাই না। তার সাথে কিন্তু এই আঁচলের কালারেই তোমাদের ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছ। তো চলো রিয়ার কালারটা নিয়ে নাও, যারা যারা রিয়ার কালার নিচে কমেন্ট করে জানাও। মনে হয় সত্যি সত্যি দুর্বল হয়ে যাবো, কারণ দুর্বল কালারটার হাতে নিয়েই বসে রয়েছি, সেটা হলো ব্ল্যাক কালার। মেয়েদের প্রচন্ড দুর্বল একটা colour, this the black colour. তার সাথে আবার যখন দিয়ে দিয়েছে রেড কালারের কন্ট্রাস্ট, তাহলে দুর্বল হবো না বলো? এত সুন্দর কালারটা হাতে নিয়ে আছি বাট পরতে পারছি না, একটু তো দুর্বল লাগছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, this the black with red contrast. চট জলদি বুকিং করো, নাহলে এই কালার কিন্তু তোমরা পাচ্ছ না। কালারটা বলেছিলাম না আরেকটা সিরিজ দেবো যেটা অরেঞ্জের সাথে কন্ট্রাস্ট দিয়েছিলাম, সেটাই আবার নিয়ে এসেছি, দেখে নাও। সি গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট, কালারটা এতটা সুন্দর দেখতে, যাই বলো না বলো আমার কিন্তু হেভি লাগছে। তো চট জলদি বুকিং করে নেবে। This the lemon green colour, তার মধ্যে পেস্তা গ্রিন একটু টাচ রয়েছে, বাট কালারটা কিন্তু দারুণ লাগছে। তো চট জলদি বুকিং করে হলো তোমাদের সেই কালার যেটা কোনো সিরিজেই থাকে না, সেটা হলো মিড নাইট ব্লুর মধ্যে চলে যাচ্ছে। রয়্যাল ব্লু কেউ ভেবে নেবে না, this the mid night blue, তার মধ্যে যাচ্ছে এত সুন্দর সুন্দর মিনেকারি কাজ, যেটা দেখে সত্যি বলছি এত ভালো লাগে। সবাইকে একটা কথা বলে দেবো, এই শাড়িটা হাতে পাওয়ার পর না সত্যি বলছি তোমরা এইটুকু ভাবতে বাধ্য হবে যে হ্যাঁ, পিয়ালি দি যখন ভিডিওর সামনেই বলে দিয়েছিল যে এটার কোয়ালিটির সাথে কিন্তু নর্মাল শাড়ির কোয়ালিটি মিল খাবে না, তো সেটা কিন্তু সত্যি হয়েছে ঘটনাটা। তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যারা যারা শাড়িটা নেবে, রিভিউতে অবশ্যই জানিয়ে দেবে যে কোয়ালিটিটা কি সেম পেয়েছো না এর থেকেও বেটার। ছিলাম না এই কালারটা কখনো শেষ হবে না। বটল গ্রিন কালার যেটা সবাই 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 পরে ঠিকই, কিন্তু তবু সবার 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 খুব প্রিয় কালার, কারণ এই কালারটা যাই বলো যখনই গায়ে ফেলা হয় না, এর যে লুকিংটা আসে এই লুকিংটা সত্যি অন্য কালারে আসতে চায় না। তো এই কালারটা নিয়ে না সাজুগুজু করতে হয় না কিছু করতে হয়, শুধু এরকম করে পরে শুধু সবার সামনে যেতে হয়, তাহলে সবাই তোমার দিকে তাকিয়ে থাকবে, কারণ কালারটাই হলো বটল গ্রিন কালার, তার মধ্যে যখন এত সুন্দর সুন্দর মিনে ওয়ার্কের কাজ দিয়েছে তাহলে কি ছাড়। আবার আসলো তোমাদের সেই আগুন কালার। বলে দিই প্রথম আগুন কালার এই আগুন কালারের মধ্যে কিন্তু একটু তফাৎ রয়েছে, তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবে। সবাইকে বলবো কোনো ব্যাপার না, আগেরটা না পেলে এটা নিয়ে নেবে, এটা না পেলে ওটা নিয়ে নেবে, দুটোই কিন্তু দুটোই কিন্তু সুন্দর দেখতে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, আর এর সাথে তোমাদের যে মিনেগুলো যাচ্ছে সেটা দেখে ফেলবে, আর তার সাথে কন্ট্রাস্টটা কি দেখেছো? দেখেছো নিশ্চয়ই। তো চলো তাড়াতাড়ি বুকিংটা। বলো কেমন লাগছে লাস্ট কালারটা? এটা লাস্ট কালার না, এরপর আরেকটা কালার আছে, বাট এই কালারটা কেমন লাগছে বলো? আমার তো ভীষণ সুন্দর লাগছে। তো আমার যখন ভালো লেগেছে আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে, কারণ এত সুন্দর কালার সত্যি বলছি ভাবিনি লাস্টের দিকে এত সুন্দর কালার আমার হাতে চলে আসবে। সো এসএস না বুকিং করে ফেলো। আর ডুয়েল টোনটা ভালো করে দেখে নেবে, এর সাথে সি গ্রিন ডুয়েল টোনের কন্ট্রাস্ট যাচ্ছে, আর তার সাথে থাকছে এত সুন্দর সুন্দর মিনে ওয়ার্কের কাজ। আর কোয়ালিটিটা বলে দিই, তুলোর মতো নরম, তুলোর মতো নরম। সো এসএস নিয়ে বুকিং করে। Next and last colour and hit colour দিয়ে আজকে ভিডিও আমি এন্ড করছি, সেটা হলো হলুদের সাথে রয়্যাল ব্লু নয়, এটা হলো কিন্তু ভালো করে দেখে নেবে হট পিঙ্কের মধ্যে ডুয়েল টোন। সেটা হচ্ছে তোমাদের সেই কালারটা যেটা সবসময় তোমরা এত ভালোবাসা দাও, সেই কালারটা আজকে দিয়ে আমি লাস্ট মানে শেষ করছি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। আর শাড়িটার দাম যাচ্ছে শুধুমাত্র আজকে তোমাদের জন্য, যারা যারা শাড়িটা বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি পাবে, ষোলোখানা কালার অপশন পাবে, তার সাথে পাবে দামটা শুধুমাত্র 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 One one and seven five free shipping all over India, এগারোশো পঁচাত্তর টাকা free shipping all over India. Just take screenshot for booking. আবার বলে দিই, ষোলো খানা কালার অপশনের মধ্যে তোমরা আজকে কিন্তু শাড়ি বাছতে পারছো। তো চট জলদি বুকিং করে নাও। আর যাদের যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে, যাদের এখনো পেজটা ফলো হয়নি, চট জলদি পেজটা ফলো করে নিও। টাটা।